ইমুতে আপনাকে কেউ যদি কল দেয় সে কিন্তু গান, গজল, কোরআন তেলাওয়াত অর্থাৎ আপনার পছন্দের যেটা সেট করে রাখবেন সেইটাই কিন্তু সে কলিংয়ে কিন্তু শুনতে পারবে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো আপনারা ইমুতে কিভাবে কলার টিউন সেট করবেন। অর্থাৎ আপনাকে যখন কেউ কল দিবে সেখানে কিন্তু যে শব্দটা হয় সেটার পরিবর্তনে আপনি যেটা সেট করে রাখবেন সে কিন্তু সেটা কিন্তু শুনতে পাবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দেন, যাতে এরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদের কিন্তু সর্বপ্রথম আমাদের ফোন থেকে যে ইমো যে অ্যাপ্লিকেশনটি আছে অবশ্যই কিন্তু ইমোতে চলে যেতে হবে। ইমোর ভিতরে আসার পর এই যে দেখেন আমাদের উপর দিকে দেখেন প্রোফাইলের যে লোগোটা আছে এটার মধ্যে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে ইমোর যে সেটিংসগুলো আছে সেগুলো কিন্তু শো হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে ইমোতে কলার টিউন সেট করার জন্য এই যে দেখেন সেটিংস লেখা আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো অপশন থাকবে। এখান থেকে এই যে দেখেন দুই নাম্বার যে অপশনটি রয়েছে প্রোডাকশন, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে সবার নিচে দেখেন একটা অপশন রয়েছে কলার টিউন, এটার পাশে যে আইকন আছে এটার মধ্যে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু ইমোতে থাকা যে কলার টিউনগুলো আছে এখান থেকে কিন্তু সেগুলো শো করবে। এই যে দেখেন টপ পঞ্চাশটা যেখানে রয়েছে, এখানে ট্রেন্ডিং রয়েছে, এখানে ইসলামিক রয়েছে, এবার এখান থেকে আরবিও কিন্তু রয়েছে। আপনাদের যদি এখান থেকে কোনোটা পছন্দ হয় সেটা কিন্তু এখান থেকে দিতে পারবেন। আর যদি এখান থেকে কোনো টিউন যদি আপনাদের পছন্দ না হয়, অর্থাৎ কোনো গান, গজল অথবা কোনো কোরআন তেলাওয়াত যদি পছন্দ না হয়, আপনারা কিন্তু আপনাদের ফোনের ফাইলে থাকা কিন্তু অডিও কিন্তু এখানে সেট করতে পারবেন। যারা নিজের ফাইল থেকে অডিও সেট করবেন সেটা আমি একটু পরে দেখাচ্ছি। যারা এখান থেকে যাদের এখান থেকে পছন্দ হবে তারা কীভাবে সেট করবেন সেটা আমি আগে দেখাচ্ছি। যাদের এখান থেকে ইমোতে থাকা টিউনগুলো যে কোনো একটা পছন্দ হবে প্রথমে টিউনের উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু টিউনটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। অথবা দেখে যে দেখেন টিক মার্ক যাচ্ছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার এই টিউনটা কিন্তু আপনার এখানে কিন্তু সেট হয়ে যাবে। এখন আপনাকে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু সে কলিং এর জায়গায় কিন্তু আপনার এই টিউনটা কিন্তু অর্থাৎ আপনি যেটা সেট করবেন সেটা কিন্তু শুনতে পাবে। কখনো যদি আপনি এটা যদি পরিবর্তন করতে চান তাহলে যে দেখেন যে ডিলিটের যে লোগোটা আছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আবার কিন্তু ডিলিটের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু টিউনটা কিন্তু আপনার কলিং থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। অতঃপর পুনরায় আপনার এখান থেকে যেটা পছন্দ হবে সেটা কিন্তু খুব সহজে সিলেক্ট করতে পারবেন। আমি প্রথমে যেভাবে দেখিয়েছি সেইভাবে কিন্তু পরবর্তীতে আবার আপনারা প্রতিদিন যদি পরিবর্তন করতে চান প্রতিদিনই কিন্তু ঠিক এইভাবে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। এবার আসেন যারা ফাইল ম্যানেজার থেকে দিবেন, অর্থাৎ আপনি কোনো কিছু ডাউনলোড করে রেখেছেন সেখান থেকে আপনারা যদি দিতে চান তাহলে এই যে দেখেন এই আইকনটা আছে এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের সামনে দুইটা অপশন কিন্তু চলে আসবে। উপরে যে অপশনটা আছে এটা হচ্ছে আপনারা অডিও থেকে কিন্তু কোনো অডিও আপনার কলার টিউন হিসেবে সেট করতে পারবেন, সেই জন্য যেটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে এটা দেখেন থ্রি লাইন আছে, এটার মধ্যে ক্লিক করে এখান থেকে এটা দেখেন নিচে একটা অপশন রয়েছে মিউজ, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফোনে যে অডিও ফাইলগুলো যে থাকবে এখানে কিন্তু শো করবে। এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটার মধ্যে ক্লিক করে দিয়ে এখানে ওকের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু সেটা কিন্তু সেট হয়ে যাবে। ভিডিওটি একটু হলেও উপকার এসে থাকলে কিন্তু লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।